এই যে ভাইরাল ম্যান পাওয়া গেছি ভাই, এই যে সে বেলুন আলা, রাজশাহী সিটির ভাইরাল ম্যান। কি অবস্থা ভাইয়া? অবস্থা ভালো না?
কম্বল পাচ্ছি না বাবা।
কম্বল লাগবে? আরে কম্বল কেন, সবই দিব। সে ভাইরাল ম্যান, তো তার পরিস্থিতি অবস্থা খুবই খারাপ, আমার চেয়েও অনেক খারাপ। আমি এই যে ভ্যানটা চালাই, ফার্নিচারে ভাড়া মারি, এ কাগজ টাগজ টুকায় বিক্রি করে। তো আমার কাছে কিছু থাকলে তাদেরকে সাহায্য করে যেতাম। তো আমি কেবলই কাজে বের হয়েছি, আর দেখতে পেলাম তাকে অনেকদিন মনে মনে খুঁজে বেড়াচ্ছিলাম। আমি আমি তাকে অনেকদিন পর পেয়েছি, তাকে কিছু দিব। তো আমার মনে খুব ইচ্ছা, আমি বেটা তোকে অনেক কিছু দিব, যদি তোর এই অবস্থা কিসের কারণে? না না, এই যে হাত কেটে দি এগুলা নিশাবান করতি না?
না না
তাহলে নিশাবান করতি তাহলে?
না না মরে গেল না, না মরে গেল তো।
হ্যাঁ, তোর মা মরে মারা গেছে তারপর থেকে?
না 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 না
নানা, আচ্ছা, নানা মারা যাওয়ার পরে তোর এই অবস্থা। কথা হলো টাকা আছে খুচরা? কয় টাকা আছে কাছে দেখি? টাকা নাই? সিগারেট বিড়ি আছে এ পকেটে? এক টাকাও নাই। আমি কি পাইছি? হ্যাঁ, এগুলো আমার কাছে বেচে দিবি তাহলে? হ্যাঁ, দাঁড়া, এগুলা বেচে দিবি আমার কাছে, টাকা দেবো তোকে।
আর একটু খাবো,
আরো তো খাবি তো দিবি না আমাকে দিয়ে?
আর একটু খাবো, হ্যাঁ
আমি টাকা দিয়ে কিনবো তো।
আর একটু খাবো আমি।
আরো একটু খাবি? তা আমি টাকা দিয়ে কিনে নেবো এখন, আমাকে বেচবি না?
লেন
একশো দেন।
কাটেনি।
কয় টাকা হবে? হ্যাঁ, কয় টাকা হবে? হবে না?
ভাই দ্বন্দ্ব লাগছে, গুয়ে ধরেন তো।
হ্যাঁ, টাকা পয়সা আছে? সিগারেট তো আমি খাই না। বাড়ি কোথায়?
খাইছো খাইছো? আমার দিকে দেখো, এদিকে এদিকে। বা বা হ্যাঁ বাবা, টাকা তুমি খাবা? কি খাবা? হ্যাঁ কি খাবা? তো তো ভাই দেখছেন পাগলের মায়া দেয়, হয়তোবা শহরে অনেক কোটিপতি ধনী আছে। তো আপনারা যারা আছেন আমার পাশে দাঁড়াবেন। আমি এদের একটু দূরে যাও, আমি এরকম মানুষদেরকে সাহায্য করতে চাই। আমি ভ্যান চালাই, আমার পেজটাকে যদি আপনারা বেশি বেশি করে ফলো করে আমি আপনাদের মাঝে থেকে এদের সাহায্য করতে পারি। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি কিছু আর্থিক এদেরকে দিব, একবারে হয়তোবা কিছু এক বেলাও খাবারের টাকাও দিতে পারবো না, একটু চা পানি খাওয়ার জন্য তাদেরকে দিব। তো সবাই লাই লাইনে থাকেন, দেখতে পাবেন। তো আমার কাছে তেমন টাকা পয়সা নাই, সকালবেলা কাজে বের হয়েছি। আমি দুজনকে চল্লিশ টাকা দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমার দিকে তাকাও, আমার দিকে ফলো করো। মেন কথা হলো এ কিন্তু ভাইরাল ছিল, তো একে নিয়ে অনেকে ভিডিও করছে, ভিডিও করে টাকা কামাইছে, কিন্তু তাকে টাকা দেয়নি। আজকে তার পরিস্থিতি এবং তার এই অবস্থা। লে বাবা, আমাকে দোয়া করিস, তোকে আমি দোয়া করে দিব। আমি যদি তোর এই ভিডিও থেকে টাকা কামাতে পারি, আমি তোকে সারা জীবন বসে খাওয়াবো। বুঝতে রেডি? আরে বাবা এদিক তাকাও, এই যে এটা দিয়ে তুই কিনে খাবি। তোকে দিয়েছি,
হ্যাঁ, এই এক হাজার কিছু আনি দেখি।
এটা দিয়ে বাবা। হ্যাঁ তুমি নাও, এটা তোমার পকেটে ঢুকাই। হ্যাঁ তো আপনারা সবাই দেখলেন, আমি ওদেরকে একবারে সীমিত আর্থিক দিলাম। তো আমার ভিডিওটা যত দূর পারেন সবাই মিলে একটু শেয়ার করে দিবেন। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।